মামুনিও ফোন দিছে, আমি খুব একটা শর্টে আছি, জয়া জয়া শোন এই গাছটা না পাইছি, বুঝি সর্পগন্ধা গাছটা পাইছি, আমি তোকে ছবি পাঠাইতেছি, দেখ তো তুই এটা। এই যে উনি একটা সর্পগন্ধা গাছ দেখে উনি বিস্মিত এবং অবাক, এখন ওনার বয়স তো আমার চেয়ে অনেক বেশি। এই যে অবাক হওয়ার ক্ষমতা, এটাই তো উনি এখনো মানুষ আছে।
যেই মেয়েটি এতগুলো নাটকে অভিনয় করেছে, প্রায় চল্লিশটি চলচ্চিত্রে অভিনয় করেছে, সেই মেয়েটি এখনো কোনো শট দেওয়ার পরে ডিরেক্টরকে কিংবা সামনে কেউ থাকলে আমাকেই অনেকবার জিজ্ঞেস করেছেন, রুম্মান আমার কি অভিনয় হয়েছে?
হুম হুম
অভিনয় হয়নি তো? আমি না শুরুতে এটা বুঝতাম না জয়া আপা কি বলে, অভিনয় করতে এসে আবার অভিনয় হয়নি মানে কি?
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
পরে বুঝলাম যে আপনি চান না যে এটা অভিনয় হয়ে যাক।
না আসলে রুম্মান, এটা কিন্তু একটা বিশাল চ্যালেঞ্জ। আমরা যারা অনেক দিন ধরে অভিনয় করছি, সুবর্ণাপা বলতেন যে একটা মানুষের বল কতগুলো এক্সপ্রেশন থাকতে পারে, যদি খুব ট্যালেন্টেড থাকে তাহলে তার হান্ড্রেডটা এক্সপ্রেশন থাকবে, এর বাইরে তো তুই আর কিছু করতে পারবি না। তো এইটাই বারবার ক্যামেরার সামনে দাঁড়ালে কেন নিজেকে কি করে সতেজ রাখা হয়, রাখা যায়, নিজেকে কি করে বিলিভেবল রাখা যায়, আমাদের চ্যালেঞ্জ হচ্ছে সেটাই। তো সেটার জন্য নিজেদের সব আর্টিস্টের একটা প্রসেস থাকে, তো আমারও সেই প্রসেসটা আছে। তো এটা হচ্ছে আমার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কোনো চরিত্রের সাথে না মিলে যায়, কোনোভাবে যেন এটা আমার অভিনয় যে আমি এফার্টটা দিচ্ছি ওই এফার্টটা দেখা না যায়, আমি ভালো অভিনয়টা করছি এটা দেখা গেলে কিন্তু তুমি শেষ।
একদম।
সো তোমাকে নির্ভর হতে হবে, তোমাকে ফ্রেশ থাকতে হবে প্রতিবারের মতো, এবং তোমাকে প্রেশার নিলে চলবে না। এটা অবশ্য একটু মানে ক্লাসের মতো হয়ে গেল, এগুলো আমি ওয়ার্কশপ করালে বা কিছু হলে বা তখন আমি এগুলো বলি।
না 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 আমি
এই যে হাইট করা, এগুলো there are some fine thin lines, তো এটা হচ্ছে হলো আমাদের চ্যালেঞ্জ।
বাট এত বছর অভিনয় করতে গিয়ে আপনার কি এখনো বিস্মিত হন কোনো ক্যারেক্টার দেখে, কিংবা হয় না যে এত এক্সপ্রেশন দিতে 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 আর বাকি কি কিছু থাকে?
হুম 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 হুম
একটা সময় হয় না যে বিস্মিত হওয়ার চার্মটাও হারিয়ে যায়,
ক্ষমতা হারিয়ে যায়, এটা হারিয়ে ফেলেছি অলরেডি।
তাই কি?
হ্যাঁ, মানুষ হিসেবেই যখন আমরা নাকি কোনো কিছুতে বিস্মিত হবার ক্ষমতাটা হারাই ফেলি, তখনই মানে এটা তো আমাদের এমনিতেই আমরা সবাই ইন জেনারেল আমরা মানুষরা বিস্মিত হওয়ার ক্ষমতাটা হারাই ফেলতেছি। যখন দেখি যে মামুনিও ফোন দিছে, আমি খুব একটা শর্টে আছি, জয়া জয়া শোন এই গাছটা না পাইছি, বুঝি সর্পগন্ধা গাছটা পাইছি, আমি তোকে ছবি পাঠাইতেছি, দেখ তো তুই এটা। এই যে উনি একটা সর্পগন্ধা গাছ দেখে উনি বিস্মিত এবং অবাক, এখন ওনার বয়স তো আমার চেয়ে অনেক বেশি। এই যে অবাক হওয়ার ক্ষমতা, এটাই তো উনি এখনো মানুষ আছে, আমরা তো এটাই হারাই ফেলছি আসলে। সো এটা একটা আর্টিস্টের জন্য, আর্টিস্টের এই অনুভূতিগুলো, আমাদের যে ছয়টা ইন্দ্রিয় আছে যেগুলো দিয়ে আমরা অনুভূতি নেই, অনুভূতি ট্রান্সমিট করি দর্শকের কাছে, ওইগুলা সেন্সিটিভ রাখা, ওগুলা সংবেদনশীলতা রাখা খুব জরুরি দরকার। এই জন্য আমাদের মনের যত্ন নিতে হয় আর্টিস্টদের, আমাদের নিজেদের যত্ন নিতে হয়। যে কেউ ওলট পালট জীবনযাপন করলে পারে, কিন্তু আর্টিস্টের খুব বেশি ইনডিসিপ্লিন হলে চলে না।